আমরার এক রাইত দেওয়া অইছে লাইলাতুল কদর, এক রাইত কয়েক ঘন্টা ইবাদত করলে, এক টানা 83 বছর 4 মাস মুসল্লাত দাঁড়াইয়া নমাজ পড়লে যত সওয়াব হয়, তার চাইতে বেশি সওয়াব দেওয়া হয়। আমরার জুমার দিন এক টাইম আছে, যে দোয়া করবায় সেই দোয়া কবুল হয়। আমরার সময়র ওলা ভ্যালু, ওলা ভ্যালু। আমরা এক আয়াতর কোরআনর এক অক্ষর পড়লে পাই 10 নেকি আনা বুঝিয়া, আর বুঝিয়া পড়লে কত নেকি দেইন আল্লায় জানইন। এই ভ্যালুয়েবল কওম আমরা। এর লাগি আমরা ইউটিউবো গেম খেলাত লাগিয়া, মোবাইলো গেমও লাগিয়া, কত গল্প গুজবও লাগিয়া, খেলাত নায় দেখাত লাগিয়া, কামও নাই, ওয়াজও নাই, ভালো মহফিলও নাই, মেলাত লাগিয়া সময় নষ্ট করবার লাগি আল্লাহর কসম এই দুনিয়াত জন্মিছি না। যদি আমরা ইটা করি তাইলে ভুল করিয়ার। আল্লায় কর, সারিউ, তোমরা দৌড় মারো, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে দৌড়াও। ভুল করেছো, অন্যায় করেছো, বিপথগামী হয়ে গেছো, দুষ্ট নষ্ট চরিত্রের ছেলে কিংবা মেয়েদের সাথে পড়িয়া, ফান্দো পড়িয়া, প্রতারণাত পড়িয়া গুনাহ অই গেছে, জলদি তওবা করো। সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমার প্রতিপালকের ক্ষমার দিকে তুমি দৌড় মারো আর আল্লাহর জন্নত পাইবার লাগি দৌড়াও। আল্লায় কর, আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, যে জন্নতের প্রস্থ হবে আকাশ আর জমিনের সমান। দৈর্ঘ্য কতখান আল্লায় কইতরাও না, প্রস্থ যদি হয় দৈর্ঘ্য বেশি হয়। আমি এই আয়াত পড়ছি, আল্লায় এই আয়াতো মুমিনদের কোয়ালিটি আর গুণাবলী কয়েকটা উল্লেখ করিয়া, নম্বর 1 ফরমাইন, আত্তাইবুন, যারা মুমিন হবে তারা হবে তওবাকারী, তারা হবে ক্ষমা প্রার্থী, তারা আল্লাহর দরবারর সব সময় তওবায় লিপ্ত থাকে। কইন সুবহানাল্লাহ। তওবা এমন এক বস্তু, যদি শুদ্ধ তওবা বন্দায় করে, তে অতীত জীবনর যাবতীয় গুনাহ আল্লায় শুধু মাফ দিবা এমন কথা নায়, সব গুনারে আল্লায় নেকি বানাইয়া দিবা। কোরআনে করিমো কইছইন, আমি আয়াত পড়িয়ার না, সময় যাইব। হদিস আছে এই মর্মে যে বন্দায় যখন তওবা করে, আল্লাহ ওলা খুশি অইন, ওলা খুশি অইন। নবীজিয়ে এক উদাহরণ দিতরা, বুখারী শরীফর সহিহ হদিস, <clears throat> কোনো মরুর প্রান্তরে এক মানুষ যদি তার উটর উপরে তার খাদ্য, পানীয় সব রাখিয়া ঘুমায়, জাগ্রত অইয়া দেখে উট নাই, বাগিছে, তখন হে মৃত্যুর প্রহর গুনের যে আমি বাঁচতাম আর পারতাম নায়, মারা যাইমু পিয়াসে ক্ষুধায়। আবার ঘুমাই গেছে, কিছুক্ষণ পর জাগ্রত অইয়া আবার দেখে উটিগু তার ধারো সব লইয়া উপস্থিত। তখন যে আনন্দিত অইব, আল্লার নবীয়ে ফরমাইন, আল্লাহ রাব্বুল আলামিন তান কুনু বন্দায় গুনাহ বাদ দিয়া, জিনা বাদ দিয়া, মদ ড্রাগস বাদ দিয়া, হারাম বাদ দিয়া, মেলা বাদ দিয়া, পিকনিকো গিয়া গান গাওয়া বাদ দিয়া যখন তওবা করিলায়, আল্লাহ ওই ব্যক্তির চাইতে বেশি খুশি হন। লাল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মির রাজুলিন নাজালা মানজিলান। দীর্ঘ হাদিস। ও আল্লায় কর, আমার বন্দা যারা, তারার প্রথম গুণ, প্রথম কোয়ালিটি, প্রথম ডিগনিটি হলো আত্তাইবুন, এরা তওবা করে। সুবহানাল্লাহ। আর আমরার এক হাতিয়ার ভাই তওবা, এছাড়া আমরার বাঁচবার আর পথ নাই। আল্লাহ রাব্বুল আলামিনে কোরআনে করিমের ভিতরে ফরমাইন, "ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন।"
নবী, আপনার উম্মতে যতক্ষণ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হইয়া থাকবো ততক্ষণ আসমানি বলা মুসিবত দিয়ে আমি তাদের ধ্বংস করবো না। তাহলে আল্লাহর গজব আটকাইবার এক পথ তওবা। কোন চাই কোন পথ? তওবা। ও ভাই, বনি ইসরায়েল আল্লাহ তওবার কথা কইসলা এইভাবে যে তারা তওবা করলে আত্মহত্যা করা লাগতো, একজনে একজনকে খুন করতো তো তওবা হইতো। আর আমরা রে শুধু আর এই গুনাহ করতাম না ডিসিশন লই লিলে আর আল্লাহর দরবারও পড়ে গেলে লগে লগে মাফ। সুবহানাল্লাহ। তবে যদি কোনো মানুষের হক হয়, আমি বারবার হইয়া থাকি, সেইটা আদায় করা লাগবো। যাক কথা। এরপরে বনি ইসরায়েলের মানুষইলা আসলা, রাত গুনাহ করলে চৌকাটো লেখা উঠতো, কোনো সময় আল্লাহ বান্দর বানাইলিত, কোনো সময় শুকর বানাইলিত, কোনো সময় অন্য জন্তু বানাইলিত। কিন্তু আমরা হাজারো গুনাহ করি আর না চেহারা বদলিছে, না গাছও ফল ধরা বন্ধ হইছে, না ফসল উৎপন্ন বন, না বাচ্চা হওয়া বন, না গরুতে গাবিতে দুধ দেওয়া বন, কিচ্ছু আল্লাহ বন করছে নি? জি না। আল্লাহ বার সার অপেক্ষা করেন। তাই বলিয়া তো ছাড়ি দিছে এই কান্নায়, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, বেশক তেরা রব তেরে ঘাত মে হ্যায়, তোমার প্রভু নিরীক্ষণ করতেছেন তুমি কিতা করডায়। ওমা কান আল্লাহু গাফিলান, আল্লাহ কিন্তু বেখবর নাই, আম্মা ইয়ামালু জালিমুন, জালিমদের কর্ম হইতে। তো আমরা সারা মুসলমান তওবাকারী বনতাম, নারী আর পুরুষ, কইন ইনশাআল্লাহ। আজকে যদি এই অঞ্চলের যুবক যুবতী মা বোনেরা আর আমার যুবক ভাইয়েরা তওবা করা শুরু করে, ইনশাআল্লাহ এই অঞ্চলটা আল্লাহ দুধে ভাতে আশুদ্ধা করব। এদের প্রভাব অন্যত্র প্রতিষ্ঠিত হইব, ধীরে ধীরে এর আসর আশপাশ ও গোটা দেশ ও রাজ্যত পড়ব ইনশাআল্লাহ। এক ইমানদারের খাতিরে আল্লাহ দুনিয়ার ধ্বংস স্থগিত করে দিব, যদি এক ছেলে কিংবা মেয়ে ইমানদার থাকে। এতটা দাম আমরা কালবাটও দাঁড়াইয়া অগুর গাইল শুনতাম, হগুর দমা শুনতাম, ফতে ঘাটে টুকর খাইতাম, উষ্টা খাইতাম, মরতাম ফরতাম, এর লাগে আমরা জন্মিছি না। মগর আমরা আমরার মালিকের লগে নিসবত নষ্ট করে দিছি, সম্পর্ক খারাপ করে লাইছি। এর লাগি বাদুর পেচার চামচিকায় আমরা লাথি মারের, কোনোকে টুকর মারের, কোনোকে কুমটা মারের। হিগে দেখতে না নেই দুনিয়ার আন্তর্জাতিক এবং ঐতিহাসিক যাবতীয় আইন লঙ্ঘন করিয়া প্রতিদিন শত শত মানুষরে পশু পক্ষী পিপিলিকার মতো হত্যা করিয়া শেষ করের বেনিয়ামিন নেতানিয়াহুর মতো জালিমে। কইন জুড়ে ঠিক কিনা? আল্লাহর লগে নিসবত নষ্ট হয়েছে আমরা, অথবা অন্যর পরীক্ষাও দেখা হয়, অথবা আরব কান্ট্রির আইয়াশ আর বিলাসবহুল জীবনযাত্রায় অভ্যস্তদের আল্লাহ দেখতেছে এই জালিমরা কি করে। মগর গাফিল অন্য জানে, আল্লাহ অন্য আয়াত জিকাইছেন, তোমরা কিতা গাফিল হয়ে গেছো নি? হঠাৎ দিনও কোন দিন আযাব আইব, রাত কোন দিন আযাবে ধরি লাইব, তোমরা বুঝছো নি? একবারে ওলাও নিশ্চিন্তা তোমরা না, হঠাৎ আল্লাহর আযাব আইব, বাস্তায় নাই।